আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম, কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো ওরকমভাবে আজকে রেসিপি শেয়ার করছি না। এখানে যে দেখতে পাচ্ছেন ময় মশলা দিয়ে ব্রয়লার মুরগিটা রান্না হচ্ছে। এখানে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এলাচ, দারচিনি এগুলো দিয়ে মুরগির মাংসটা কষায় নিয়ে এটা পটল দিয়ে রান্না করব। আর কি কি রান্না করেছিলাম ওগুলো শেয়ার করবো একটু একটু করে আপনাদের সাথে। তো দেখতে থাকেন ভিডিওটা, দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে রান্না, এটা খুব শর্টকাট রান্নাটা, কষাইয়া তারপরে এখানে পটল আর এখানে দুইটা কারকল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই কাঁকরোলটা কিন্তু আমি প্রথমে রান্না করেছি পটল দিয়ে। অবশ্য গরুর মাংস রান্না আছে আমার চ্যানেলে, কেউ চাইলে দেখে নিতে পারেন। তো কাঁকরোল আর এই যে পটল সাথে দিয়ে রান্না করেছিলাম, রান্নাটা কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই ভিডিওটা আমি দুই দিন আগে করেছি, তো আজকে আমি দিচ্ছি। এই যে তো এগুলো কষাই নিব ভালো করে। তো এইভাবে পটল দিয়ে মুরগির মাংস দিয়ে যারা এখনো পর্যন্ত খান নাই খেয়ে নিতে পারেন রান্না করে খুব সহজভাবে। গরুর মাংস দিয়েও খেলে কিন্তু ভালো লাগে পটল দিয়ে। তো ভালো করে কষে আসলে তো জল দিয়ে দিব। তো ওরকমভাবে আমি রেসিপি শেয়ার করতেছি না আজকে, কি কি রান্না করেছিলাম ওটাই আপনাদের মাঝে একটু দেখাচ্ছি। তো রেসিপি কেউ চাইলে পটলের রেসিপিটাও আছে, আর গরুর নিহারি রান্না করবো ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। পোলাও ভাত রান্না করেছিলাম, শুক্রবারের ভিডিও ছিল, ওইটাও আমি এটার সাথে মিলিয়ে দিয়েছি। তো ওগুলো দেখাবো আপনাদেরকে একটু। তো এই যে ডেকে দিলাম, তো এটা রান্নাটা হয়ে গেছে। এই যে কত যে সুন্দর হয়েছে রান্নাটা। তো যারা খান নাই এখনো পর্যন্ত একবার হলেও পটল দিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। এই যে রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো আজকে আর কি কি রান্না করেছিলাম সবগুলাই একসাথে করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে পোলাও ভাত রান্না হচ্ছে, তো এটা শুক্রবারের ভিডিও ছিল। তো এই যে এখানে পোলাও গাজর দিয়ে সহজভাবে পানি উতরাইয়া তারপরে চাউল দিয়ে দিয়েছিলাম আমি। এটা অন্য রকমের পোলাও রান্না। তো ওই পানিটা বলক আসলে ওইখানে তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে চাউলগুলো ঢেলে দিয়ে খুব সহজভাবে রান্নাটা করে নিয়েছি। কেউ চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই যে বেরেস্তা ভেজে দিয়েছিলাম, আসলে কাজের ঝামেলা ছিল সেজন্য একটু কালচা কালচা হয়ে গেছে, এটা বাদামি কালার থাকবে কিন্তু। তো এই যে পোলাওটাও খুব সুন্দর হয়েছে জর্জরা।
তো এই যে খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তো ঝটকট এগুলা এই পোলাওটা আপনারা রান্না করে নিতে পারেন, রেসিপি দেখতে চাইলে তো সুন্দর করে রান্না করে নিতে পারেন। কোনো মেহমান আসলে কোনো ঝামেলা হবে না, এভাবে রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমি একটু ওই যে গোলাপ জল বা কেওড়া জল যে যেটা বলেন একটু করে দিয়ে নিলে একটু গ্রান হবে আর কি, পোলাওটার থেকে আর একটু গ্রান বেরিয়ে বার হবে। তো এখানে কিন্তু আমি ঘিও দিয়েছিলাম এক চামচ পরিমাণ, হাতে বানানো ঘিটা দিয়েছিলাম। তো ওই যে পোলাওটা রান্না শেষ। তো আর কি কি রান্না করেছিলাম ওইটা একটু দেখাচ্ছি। এখানে গরুর মাংস রান্না করার পরে লাল লাল করে কালো কালো করে একটু ভেজে নিচ্ছি আর কি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর রান্না মাংস আছে, গরুর মাংস। আর এখানে বলতেছিলাম যে নিহারি, নিহারিটা আপনারা কেউ চাইলে আপনারা আমার চ্যানেলে দেওয়া আছে, নতুন আপু ভাইরা যারা জানেন না দেখে নিতে পারেন। এটা রেসিপি আমি এখন করিনি, এমনিতে একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো আপনারা যদি কেউ চান ভিডিও দেওয়া আছে, অনেক রকমের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। খুব সহজভাবে রেসিপি দেওয়া আছে, দেখে নিলে শিখে নিতে পারবেন এবং রান্না করে খুব সহজভাবে খেতে পারবেন। তো যদি কারো কাছে আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে, এই যে নিহারি গরুর পায়ে আর কি। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, একজন একজনকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ আমিও সাপোর্ট করবো আপনাদের। ওই পর্যন্তই আজকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।